জনসাধারণের উদ্দেশ্যে দুর্নীতির বিরুদ্ধে, জুলুম সরকারের বিরুদ্ধে, ডেমোক্রেসি তৈরিতে নিজের স্বাধীন মত প্রকাশ করার পক্ষে কথা বলছি আমি মহিউদ্দিন রেদওয়ান। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলা হবে সেটা হলো আনোয়ার হত্যার পরে আজ পর্যন্ত মিডিয়ারা যে পরিমাণ নিউজ তৈরি করেছে, যেই পরিমাণ এভিডেন্স তারা প্রকাশ করতে চেয়েছে, সেই পরিমাণ এভিডেন্স তারা করতে যাচ্ছে, স্টিল তারা এটা নিয়ে কথা বলতেছে। কিন্তু একটা জিনিস বোঝার বিষয় আছে, ঠিক একই সময়তে যখন কি হয়েছিল, হেফাজত ইসলামকে মারা হয়েছিল, ঠিক একই মুহূর্তে যদি হেফাজত ইসলামকে এত খারাপভাবে রাতের গভীর রাতে তাদেরকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছিল, গরম পানি দিয়ে মারা হয়েছিল, কই আজ পর্যন্ত সেই বিষয়গুলো নিয়ে কোনো মিডিয়া কথা বলে নাই। কিন্তু কেন? এই জনসাধারণ উদ্দেশ্যে আমি বলতেছি, আপনাদেরকে এই জন মিডিয়াগুলো আপনাদেরকে মাথা নষ্ট করে দিচ্ছে। এটা হলো সরকারের দুর্নীতির একটা অপচক্র, একটা দুর্নীতির প্ল্যাটফর্ম যেটা সরকার ক্রিয়েট করেছে এই যতগুলা টিভি চ্যানেল আছে। তো এটা বাদ দিয়ে কথা বলি, এখন চলে যাচ্ছি হলো এমপি আনোয়ার। এমপি আনোয়ার কি করেছে? এমপি আনোয়ার টাকা লুট করেছে, সম্পত্তি লুট করেছে, লাখো লাখো টাকা তার আত্মীয় স্বজনের নামে করেছে। এইসব বিষয় নিয়ে কেউ কখনো কথা বলতেছে না এই গণমাধ্যম। কিন্তু গণমাধ্যম ঠিকই কথা বলতেছে তাকে মার্ডার করা হয়েছে কিভাবে। আর যাদেরকে সে দোষী সাব্যস্ত করতেছে সেই দোষী সাব্যস্ত ব্যক্তিরা কিন্তু আসলেই দোষী নয়। একজন আমেরিকা থেকে কিভাবে সে ওই ব্যক্তিকে মারবে? একটা বিশ বছরের মেয়ে কিভাবে ওইটাকে মারবে? আমার মাথায় আসে নাই কখনো। আর আপনারা কিভাবে বুঝবেন এটা আসবে?